আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনাদের যে ইনকোয়ারিজ ছিল তার আনসার নিয়েই হচ্ছে করা। আপনাদের ওয়াশিং মেশিন সম্পর্কে অনেক কিছু জানার ছিল, অনেক প্রশ্ন আপনারা আমাকে করেছেন, স্পেশালি কমেন্ট বক্সে অনেক প্রশ্ন ছিল আপনাদের। তো সেই সকল প্রশ্নের উত্তর নিয়েই আজকে আমি হাজির হয়েছি। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক ইনফরমেশানটা দেওয়ার এবং আপনাদের যে সকল ইনকোয়ারিজ ছিল তা ফুলফিল করার, সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার আমি সর্বোচ্চ চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের যে প্রশ্ন ছিল তার উত্তরও আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি একটু হলেও উপকার হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। অ্যাজ you can see যে আমি সিঙ্গারের একটা ওয়াশিং মেশিন ব্যবহার করছি। ইনফ্যাক্ট আমি অনেক দিন ধরেই এই ওয়াশিং মেশিনটা ব্যবহার করছি। আমার এই ওয়াশিং মেশিনটা হচ্ছে আপলোড, অর্থাৎ উপর থেকে যে দেয়া হয় সেটাকে বলা হয় আপলোডেড, আর যেগুলো হচ্ছে সামনে থেকে ওয়াশিং মেশিনের ডোরটা থাকে সেটা হচ্ছে ফ্রন্ট লোডেড। অনেকের প্রশ্ন ছিল যে আসলে কোনটা ভালো। তো আমি আসলে ফ্রন্ট লোডেড যেটা নিয়ে সেটা নিয়ে তেমন বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ যেহেতু আমার ওটাতে অভিজ্ঞতা নেই। কিন্তু আমি যতটুকু ওয়াশিং মেশিনটা নেওয়ার আগে যতটুকু আসলে একটু পড়াশোনা করেছি, যতটুকু একটু খবর নিয়েছি, তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি আপনারা যেটা এই যে আমারটার মতো যেটা আপলোডেড এই ওয়াশিং মেশিনটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা নিঃসন্দেহে আপনাদেরকে ভালো সার্ভিস দিবে এবং বেটার দেন ফ্রন্ট লোডেড। আমার ওয়াশিং মেশিনটার মডেলটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আর পাশে হচ্ছে এটা লেখা আছে নাইন কেজি, অর্থাৎ এখানে নয় কেজি কাপড় আপনারা নিতে পারবেন। এখানে একটু ভুল ধারণা মানুষের থাকে, নয় কেজি বলতে কি শুকনো কাপড় নয় কেজি? না, আসলে ওয়াশিং মেশিনে আপনারা চাইলে যে ভিজানো কাপড় চোপড়ও দিতে পারবেন। অনেক সময় বৃষ্টিতে ভিজে আসা কাপড় চোপড় কিন্তু ভিজা থাকে, তো ওই পর্যায়ে হচ্ছে ভিজানো যে কাপড় চোপড় অর্থাৎ পানি সহ এটা অলমোস্ট নয় কেজি কাপড় কিন্তু এটা নিতে পারবে। সো এটা শুকনো কাপড় না, এই নয় কেজির মানে হচ্ছে ভেজানো কাপড় সহ এটা নয় কেজি এটা নেয়ার ক্যাপাসিটি এটার মধ্যে রয়েছে। আর এখন বেসিক কিছু জিনিস যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে লাইনটা দিয়েছি এবং এখানে ওয়াশিং মেশিনের সাথে কিন্তু এই পাইপগুলো দেয়া থাকে, আর আমি এটা বেসিনের সাথে ফিট করেছি, সেজন্য হচ্ছে আমার খুব বেশি একটা প্রবলেম ক্রিয়েট করতে হয়নি। আপনারা চাইলে নিজেরাও এটা করতে পারবেন, অথবা কোনো স্যানিটারি বা যখন ওয়াশিং মেশিনটা আপনারা কিনবেন তারাই কিন্তু আসলে আপনাদেরকে এটা ফুল সেট সেট করে চালু করে এটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা এগুলো কিন্তু তারা দেখে তারপর হচ্ছে আপনারা ওদের থেকে ওই হেল্পটা নিতে পারবেন। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ওয়াশিং মেশিনের ডোরটা আমি খুলেছি। আমি কিন্তু আপনাদেরকে সবসময় চেষ্টা করি সঠিক ইনফরমেশান দেওয়ার, সেই জন্য আমি আপনাদের সাথে কাপড়টা ওয়াশ করা পর্যন্ত কিন্তু ওয়াশ করার পরে কতটুকু কী থাকে সেই সব কিছু নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব।
এখানে যে সেকশানটা দেখতে পাচ্ছেন, এখানে সেকশানে আমি হচ্ছে ওয়াশিং পাউডার যে সেকশানটা, এখানে পাউডারটা দিয়েছি। পাশে হচ্ছে ওয়াশিং লিকুইড যেটা, অর্থাৎ আপনারা যদি এখানে লিকুইডটা ব্যবহার করেন তাহলে হচ্ছে সেক্ষেত্রে পাশে যে সেকশানটা রয়েছে ওখানে হচ্ছে আপনারা লিকুইড যে ওয়াশিং পাউডারের যে লিকুইড ভার্সানটা সেটা আপনারা দিতে পারবেন। আমি এখানে আমার ওয়াশিং মেশিনের যে লাইনটা ছিল সেটা কিন্তু অন করে দিয়েছি এবং এখন আমি হচ্ছে পাওয়ার বাটনটাও ক্লিক করে দিয়েছি। এখন আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে স্ট্যান্ডার্ড দিলে কতটুকু সময় লাগতে পারে। যেমন স্ট্যান্ডার্ড দিলে আপনার সিক্সটি ফোর সময় লাগবে, বিগ অবজেক্টে দিলে আপনার জেপি থাকবে, জেন্টেলে দিলে আবার ফিফটি সিক্স সময় লাগছে, লাস্টলি কুইক ওয়াশে হচ্ছে আপনার উনিশ মিনিট সময় লাগে। এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো যে স্ট্যান্ডার্ড, বিগ অবজেক্ট, জেন্টেল এগুলো হচ্ছে যে আপনাদের কাপড় চোপড় যদি অতিরিক্ত বেশি ময়লা থাকে, যেমন অনেক সময় আমরা যেমন সোফার কাভার দিয়ে থাকি বা পর্দা দিয়ে থাকি, হ্যাঁ, এইসব ক্ষেত্রে হচ্ছে আপনারা ওই তিনটা যে কোনো একটা অপশান নিতে পারেন। আর আমি বেসিক্যালি সবসময় কুইক ওয়াশটাই ব্যবহার করি। আমি দেখেছি যে কুইক ওয়াশে হচ্ছে আমার কাপড়গুলো ভালোই পরিষ্কার হয় এবং এখানে আমার সময়টাও কিন্তু কম লাগছে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা কুইক ওয়াশটাই ব্যবহার করতে পারেন। অ্যান্ড আমি কিন্তু স্টার্ট প্রেস করে দিয়েছিলাম। সো এখানে আমার ওয়াশিং মেশিন কিন্তু তার কাজ করা শুরু করছে। ওয়াশিং মেশিনটা কিন্তু কাপড়গুলোর দুইবার হচ্ছে ধুয়ে দিবে, সেক্ষেত্রে হচ্ছে তারা কিন্তু দুবার পানিও নিবে। সো ওয়াশিং মেশিন নিজে যতটুকু পানি এখানে অ্যাবজর্ব করে নেবে সেটা হচ্ছে নিজের নিজেই হচ্ছে, যেহেতু এটা একটা মেশিন, সো এটা হচ্ছে নিজেই পানিটা কিন্তু নিয়ে নিবে। সো এটা নিয়ে হচ্ছে আমাদের অত ওয়ারিজ হওয়ার কিছু নাই। আর এইখানে ওয়াশিং মেশিনটা কিন্তু নিজের কাজ নিজেই করছে। আরেকটা ইনফো আপনাদেরকে দিয়ে রাখি, অনেক সময় দেখা যায় যে ইলেকট্রিসিটি চলে যায়, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে ওয়াশিং মেশিনটা যতটুকু কাজ করছিল, অর্থাৎ যেখানে থেমে গিয়েছে, ধরেন উনিশ মিনিটে হচ্ছে আপনি দিয়েছেন, পনেরো মিনিট হয়েছে, তো সেই ক্ষেত্রে লাস্টের তিন মিনিট চার মিনিট যখন থাকে না, তো সেক্ষেত্রে যখন আপনার ইলেকট্রিসিটিটা আসবে ওই পর্যায় থেকে হচ্ছে ওয়াশিং মেশিনটা কাপড়গুলো আবার ধোয়া শুরু করবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওয়াশিং মেশিন কিন্তু এখনও কিন্তু কাপড়গুলো ধোয়ার জন্য পানি নিচ্ছে। আমার এখানে কিন্তু সেভেন্টিন লেখা, অর্থাৎ আমার দুই মিনিট কিন্তু হয়ে গিয়েছে। অনেকের একটা ভুল ধারণা থাকে যে ওয়াশিং মেশিনে ইলেকট্রিসিটি বিল কেমন আসে। আপনারা যদি পার মান্থ এটাকে ছয় থেকে সাতবার ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনাদের নব্বই থেকে একশো টাকা ওয়াশিং মেশিনের শুধু ওয়াশিং মেশিনের বিলটা আসবে। আর সিঙ্গারের ওয়াশিং মেশিনটা কিন্তু আসলে অনেক ভালো, এটা বিদ্যুৎ বিল কিন্তু আসলেই কম আসে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ফ্রন্ট ডোরে হচ্ছে এই ধরনের লেখাগুলো থাকে যে হাই এফিসিয়েন্ট পালসেটার, তারপরে ইলেকট্রিসিটি নিয়ে লেখা আছে। এগুলো হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে ওয়াশিং মেশিনটার ফিচারটা সম্পর্কে জানানো, এবং আপনারা যখন ওয়াশিং মেশিনটা কিনবেন তখন আপনাদেরকে ফিচারের কিন্তু আরেকটা বইও দেয়া থাকবে।
অ্যান্ড আমার কাপড়গুলো কিন্তু ওয়াশ হওয়া শুরু হয়ে গিয়েছে। আমি কিন্তু আপনাদের সুবিধার জন্য ওয়াশিং মেশিনের যে ডোরটা সেটা কিন্তু খুলে খুলে বারবার দেখাচ্ছি। আপনাদের আসলে এটা বারবার খোলার দরকার নেই। আপনারা যখন স্টার্টে প্রেস করে দিবেন তখন হচ্ছে ওয়াশিং মেশিনটা নিজের কাজ নিজেই করে ফেলবে এবং যখন শেষ হবে তখন ওয়াশিং মেশিন আপনাদেরকে নিজেই জানান দিয়ে দিবে। অনেকের প্রশ্ন ছিল ওয়াশিং মেশিনের কাপড় পরিষ্কার হয় কি না। ওয়েল, ওয়াশিং মেশিনের কাপড় অবশ্যই পরিষ্কার হয়, কেন হবে না? ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কারই হয়। আমি আমি যেহেতু পার্সোনালি ইউজ করি, আমার কাছে মনে হয়েছে কাপড়গুলো পরিষ্কার হয়। আর তারপরেও দুই একটু থাকতে পারে, যেমন শার্টের কলার থাকতে পারে বা শার্টের যে স্লিভসগুলো থাকে, এই ধরনের একটু অনেক যদি কঠিন দাগ হয়ে থাকে তো অনেক সময় ওটা আপনারা একটু হাত দিয়ে যদি একটু ব্রাশ দিয়ে একটু ঘষে তারপর দেন, তাহলে হচ্ছে যে ওয়াশিং মেশিনের মধ্যে দেওয়ার পরে সেটা আর কোনো দাগই থাকবে না। যেহেতু এটা একটা ইলেকট্রনিক জিনিস, সেক্ষেত্রে কিছু সতর্কতা আসলে আমাদেরকে অবলম্বন করতে হয়। সবসময় আপনারা চেক করবেন যে আপনারা যে লাইনটা দিচ্ছেন, অর্থাৎ লাইনটা যে প্রপারলি আসলে প্লাগটা প্রপারলি হচ্ছে দেয়া হয়েছে কিনা, অর্থাৎ সেট করা হয়েছে কিনা, এবং যে লাইনগুলো রয়েছে ওয়াশিং মেশিনের যে পানির যে পাইপগুলো রয়েছে এগুলো ঠিকঠাক মতো আছে কিনা, এগুলো আপনারা সবসময় একটু খেয়াল রাখবেন। আপনারা দেখছিলেন যে একটু ভাইব্রেট হচ্ছে, ভাইব্রেট হচ্ছে মানে হচ্ছে ওয়াশিং মেশিনের ভিতরে যে কাপড়টা আছে এটা আসলে একটু জোরে যখন ধোয়া হয় তখন এটা একটু ভাইব্রেট করে। সো এটা কোনো সমস্যা না। অনেক সময় অনেকে দেখা যায় যে ওয়াশিং মেশিনের স্ট্যান্ড ব্যবহার করে, সেক্ষেত্রে এই ধরনের যে সাউন্ডগুলো বা এই ধরনের আসলে সাউন্ড তো না, এই ধরনের যে ভাইব্রেশনগুলো এগুলো একটু কম হতে পারে। সো আপনারা যারা ওয়াশিং মেশিন ব্যবহার করতে চান তারা চাইলে একটা স্ট্যান্ড এখানে ব্যবহার করতে পারেন। আর ওয়াশিং মেশিনে আমার কাছে সবচেয়ে বড় সুবিধা যেটা মনে হয় সেটা হচ্ছে কাপড় পরিষ্কার হয়, আর হচ্ছে কাপড়টা কিন্তু অনেকটুকু শুকনো হয়ে বের হয়ে আসে। অর্থাৎ এই যে অটো ওয়াশিং মেশিনটা, এখানে কিন্তু আপনারা দেখবেন যে সোক থাকে, সোক লেখা আছে কিন্তু এখানে ফাংশনের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেক্ষেত্রে কাপড়গুলোর মধ্যে যে পানি থাকে সেটা কিন্তু ভালোভাবে অ্যাবজর্ব হয়, অর্থাৎ আমাদেরকে কিন্তু চিপাচিপির যে একটা নর্মালি কাপড় ধুলে যেটা করতে হয় এই ধরনের কোনো কিছু আসলে করতে হয় না। সো কাপড়টা যখন বের হয় আপনি যদি শুধুমাত্র ফ্যানের বাতাসেও রাখেন কাপড়টা কিন্তু শুকনো হয়ে যাবে। সো খুব বেশি রোদেরও আসলে তখন প্রয়োজন পড়ে না। এটা আমাকে মনে হয় যে খুব বেশি হেল্প করে যখন বৃষ্টির দিনে এবং আকাশ মেঘলা থাকে। সো কাপড় ধোয়াতে তখন আসলে খুব বেশি একটা আমাকে প্রেশার নিতে হয় না। অ্যাজ you can see যে আমার আর এক মিনিট আছে। সো এই পর্যায়ে ওয়াশিং মেশিনটা খুব বেশি ভাইব্রেট করছে, কারণ কাপড়গুলো হচ্ছে এখন এয়ার যে থাকে, অর্থাৎ এখন কাপড়গুলো হচ্ছে শুকানোর পালা। সো এই ক্ষেত্রে হচ্ছে এটা প্রচুর পরিমাণে একটু ভাইব্রেট করতে থাকে।
আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কাপড়গুলো কতটা ঝরঝরা হয়ে বের হয়, অর্থাৎ কোনো প্রকার পানি কিন্তু এখানে আর থাকে না। অ্যান্ড সবচেয়ে মজার বিষয়, আপনি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আপনি কিন্তু চাইলে আপনার অন্যান্য কাজগুলোও করতে পারবেন। অ্যান্ড এটা যখন কাপড় ধোয়াটা শেষ হয়ে যায় তখন কিন্তু এটা নিজে নিজেই হচ্ছে এন্ড এবং একটা সাইরেনের মতো সাউন্ড হয়। সো আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। এই যে আমার এখানে কিন্তু লেখা হয়ে গিয়েছে, আমার কাপড় ধোয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড আমি এখন আপনাদের সাথে শেয়ার করব যে কাপড়গুলো কতটা পানি ঝরিয়ে আসলে ওয়াশিং মেশিন থেকে বের হয়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি বিশাল বড় বিছানার চাদর দিয়েছিলাম, কোনো প্রকার পানি কিন্তু এখানে আর নেই। সো কাপড় শুকানোর যে ঝামেলা, সেখান থেকে কিন্তু অলমোস্ট এই জিনিসটা ব্যবহার করলে মুক্তি পাওয়া যায়। আমি চেয়েছি ওয়াশিং মেশিন সম্পর্কে সব ডিটেলস আপনাদেরকে দিতে, তারপরে যদি কোনো কিছু ছুটে যায় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে আমাকে কোশ্চেন করতে পারেন, আমি আপনাদেরকে আনসার দিয়ে দিব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই নিজের দিকে খেয়াল রাখবেন। আর যদি ওয়াশিং মেশিন সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।